ভারতবর্ষ থেকে শুরু করে সারা বিশ্ব এই 22শে জানুয়ারির দিনটার জন্য অপেক্ষায় আছে। তাই এর জন্য বলছি জয় শ্রীরাম, প্রভু জয় চন্দ্র রামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রয়েছি ফুলিয়ার কৃত্তিবাস, অর্থাৎ কৃত্তিবাস ওঝার জন্মভিটেই। আর কৃত্তিবাস ওঝা ঠিক আমার চিত্র সাংবাদিককে একটু দেখাতে বলবো, এই গাছটার নিচে বসে তিনি বাংলায় রামায়ণ রচনা করেছিলেন।
কবি কৃত্তিবাস ওঝার জন্মভিটে রয়েছে নদিয়া জেলার ফুলিয়ায়। ফুলিয়ার এই গ্রাম কৃত্তিবাসের নাম অনুসারে কৃত্তিবাস গ্রাম। কৃত্তিবাস ওঝার এই গ্রামের অলিতে গলিতে রয়েছে কৃত্তিবাস স্মৃতি। তৎকালীন যুগে রামায়ণ সংস্কৃত ভাষা থেকে বাংলায় রচনা করেছিলেন রামায়ণ কবি কৃত্তিবাস। অনেকেই যাকে কৃত্তিবাসী রামায়ণও বলে থাকেন। আপামর বাঙালি বাংলা ভাষায় প্রথম ভগবান শ্রীরামচন্দ্রের রামায়ণ জানতে পেরেছিলেন কবি কৃত্তিবাস ওঝার বাংলা রচনা থেকে। আর কিছুদিন পরেই অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। আর সেই রাম মন্দির উদ্বোধন ঘিরে কৃত্তিবাস ওঝার জন্মভিটেতে প্রতিদিন সংকীর্তন করছেন কৃত্তিবাস গ্রামের বাসিন্দারা। অনেক প্রতীক্ষার পর আগামীতে রাম মন্দির উদ্বোধন নিয়ে আনন্দে মাতোয়ারা কৃত্তিবাস এলাকার প্রতিটি মানুষ। কি বলছেন তারা?
বটগাছ, এই বটগাছের শীতল ছায়ায় বসেই কবি কৃত্তিবাস তা বাংলায় রামায়ণের বাংলায় অনুবাদ করেছিলেন। সেই রামায়ণ আমরা সবাই তো আর বাংলা সংস্কৃত জানি না, তো আমাদের যে বাংলায় অনুবাদ করে যে কি উপকার করেছিলেন কৃত্তিবাস ওঝা, সেটা বলার কথা নয়। আজকে সেই রামচরিত্র, রাম গুণকীর্তন আমরা শুনে আমাদের জীবন ধন্যাতি ধন্য হয়েছে। তাই আমরাও চাই এই রাজ্যে বা এই দেশে সারা পৃথিবী জুড়ে এই রাম রাজত্ব তৈরি হোক।
আমরা ভীষণ আনন্দিত, ঠিক আছে, আরো মানে আরো যেটুকু অনেক খুশি আমরা, বলে বোঝাতে পারবো না, মানে আমাদের মন থেকে আমরা খুব খুশি।
প্রচন্ড হারে আনন্দিত, সে ভাষায় বোঝাতে পারবো না। আমাদের যে তোমার হচ্ছে সংস্কৃত ভাষায় যে রামায়ণটা লেখা ছিল, সেই সংস্কৃত ভাষাকে ট্রান্সলেট করে বাংলায় যে রামায়ণ রচয়িতা করেছিলেন কবি কৃত্তিবাস ওঝা, সেই কৃত্তিবাস ওঝা এই বটগাছের গোড়াতে বসেই উনি রামায়ণটাকে লিখেছিলেন।
কৃত্তিবাস গ্রামে কবির স্মৃতি বিজড়িত একাধিক স্থাপত্য, গ্রন্থাগার, মন্দির, কৃত্তিবাস ওঝার জন্মভিটেতে তৈরি মিউজিয়াম, মহাকবির অস্থি সমাধিও সংরক্ষিত করে রাখা গ্রামে। গ্রামের প্রতি কোণা, দেওয়াল, ঘাসে কবির স্মৃতির ছোঁয়া। কিন্তু এখন এই গ্রামে কবির পরিবার বা জ্ঞাতি কেউ বাস করেন না। কেন জানালেন এক গ্রামবাসী।
না, এই গ্রামে কৃত্তিবাস ওঝার কোনো বংশধর নেই। কারণ এই ব্রাহ্মণ বর্ধিষ্ণু গ্রাম ফুলিয়া 1856 সালে ওলাওঠার সময় বা তারও আগের থেকে মানে ক্ষয়িষ্ণু হতে শুরু করে এবং এখানে যেসব ব্রাহ্মণরা বাস করতেন সবাই ফুলিয়া পরিত্যাগ করে চলে যান এবং ফুলিয়া জঙ্গলাকীর্ণ হয়ে যায়। ফলে তার বংশধর ফুলিয়ায় তো কেউ নেই। কিন্তু আমি বিগত 20-30 বছর আগে একটি লেখায় পড়েছিলাম যে কৃত্তিবাস স্মরণোৎসবে ওনার শেষ বংশধর, ওনার জ্ঞাতি একজন এসছিলেন, এইটুকু জানি। তার নাম বা পরিচয় সম্পর্কে আমার কিছু ধারণা নেই।
আর সেই গ্রামের বাসিন্দারা আগামী রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেই প্রতিনিয়ত নাম সংকীর্তন করছেন এবং শ্রীরামের নাম জপছেন এবং এলাকার মানুষের যে আনন্দে আত্মহারা তারা, তা কিন্তু তারা প্রকাশ করছেন। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.